Hello friends, welcome to my channel Ghurte Valobasi. আপনারা চোদ্দটি এপিসোড ধরে দেখেছেন আমরা লাহুল স্পিতি ট্যুর করেছি। এই ট্যুর আপনারা কিভাবে করবেন তার ডিটেলস আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি প্রত্যেকটা স্টেপ আপনাদের ডিটেলস ভাবে বলে দেবো। এই ট্যুর কোনো ট্রাভেল এজেন্ট ছাড়া আপনারা নিজে কিভাবে করবেন তার ডিটেলস তো আমি ভিডিওতে দিয়েছি। যদি না দেখে থাকেন আমি উপরের আই বাটনের লিঙ্কে দিয়ে রাখলাম। আর তার সঙ্গে আমার এই ভিডিওটা এখন দেখুন, পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। লাহুল স্পিতি ট্যুর কমপ্লিট করতে মিনিমাম দশ দিনের একটা সময় লাগে। আর এটা করতে হলে আপনাকে মোটামুটি চোদ্দ দিনের ট্যুর করতে হবে যাতায়াত মিলে। এটা সাধারণত একটি সার্কিট ট্যুর। এটা দুদিক দিয়ে শুরু করা যেতে পারে, হয় মানালি দিয়ে শুরু করুন, আর তা না হলে সিমলা দিয়ে শুরু করুন। তো মানালি দিয়ে শুরু করলে মানালি চন্দ্রতাল হয়ে ওদিক দিয়ে ঘুরে আসবেন, যেটা আমি পরে বলবো। আর আমরা যেটা শুরু করেছি সিমলা হয়ে ঢুকেছি, সিমলা, সারহান, কল্পা, নাকো, kaza chandratal হয়ে কুঞ্জুম পাস ক্রস করে অটল টানেল হয়ে মানালিতে শেষ করেছি। যেটা রিভার্সে করতে হয় সেটা মানালি দিয়ে ঢুকে আপনাদের করতে হবে। আর আমরা বেছে নিয়েছিলাম প্রথম অপশনটা, কারণ তাতে আপনার অল্টিটিউড ধীরে ধীরে গেইন হবে, প্রকৃতির সঙ্গে খাপ খেতে খেতে আপনার অল্টিটিউড গেইনটা ঠিক মতো হবে। আর কলকাতা থেকে এই ট্যুর করতে গেলে সাধারণত আপনাকে হয় ট্রেনে না হয় প্লেনে পৌঁছাতে হবে চণ্ডীগড়। চণ্ডীগড় হচ্ছে আপনাদের মূল এন্ট্রি পয়েন্ট। চণ্ডীগড় পৌঁছানোর direct train one two three one one Howrah কালকা নেতাজি এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে প্রতিদিন রাত নটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে পরের পরের দিন ভোর তিনটের দিকে পৌঁছায় চণ্ডীগড়। হাওড়া থেকে চণ্ডীগড় বা কালকা পর্যন্ত ট্রেনের প্রতিটা ক্লাসের ভাড়া আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এছাড়া অন্যান্য কিছু ট্রেনেও ধরে কিন্তু আপনারা চণ্ডীগড়ের কাছাকাছি আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছাতে পারেন। এখান থেকে আপনাকে গাড়ি নিয়ে যেতে হবে হয় চণ্ডীগড় বা কালকা। আপনারা চেষ্টা করলে আপনারা চণ্ডীগড়ে না নেমে কালকাতেও পৌঁছাতে পারেন। কালকা থেকে আপনি চলে যেতে পারেন সিমলা। আর আপনি চাইলে ব্রেক জার্নিও করতে পারেন, হাওড়া থেকে দিল্লি রাজধানী এক্সপ্রেস আর দিল্লি থেকে শতাব্দী ধরে চণ্ডীগড় হয়ে কালকা পৌঁছাতে পারেন। আর যদি কালকা মেল বা নেতাজি এক্সপ্রেস করে আপনি কালকা পর্যন্ত যেতে পারেন, সেখান থেকে আপনি কালকা সিমলা হেরিটেজ টয় ট্রেনে চড়েও পৌঁছাতে পারেন হিমাচলের রানী আর ব্রিটিশ সরকারের সামার ক্যাপিটাল সিমলা শহরে। কালকা থেকে সিমলা যাওয়ার টয় ট্রেনের টাইম টেবিল আমি আর ভাড়া আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এবার আপনার সিমলা পৌঁছে গেলেন। সিমলা সকালে এগারোটায় পৌঁছে আপনি এবার একটা হোটেল নিয়ে নিলেন। হোটেল প্রচুর আছে, ঠিক ম্যাল রোডের নিচে প্রচুর হোটেল আছে, সেখানে হোটেলে ফ্রেশ হলেন। ফ্রেশ হয়ে আপনি সঙ্গে সঙ্গে চলে যান সিমলা কালীবাড়িতে। আপনি চাইলে এখানে সিমলা কালীবাড়িতে থাকতে পারেন, এখানে থাকা খাওয়ার সুবন্দোবস্ত আছে। আপনি সিমলা কালীবাড়ি পৌঁছে সেখানে আপনি মাতার দর্শন করে নিন, প্রয়োজন হলে মাতার পুজোও দিতে পারেন। তো পুজো দিয়ে সেখানে আপনি থাকার ব্যবস্থা করতে পারেন আর খাওয়ার ব্যবস্থা, সেই ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নেবেন। বিকেলবেলা বেরিয়ে পড়ুন হচ্ছে সিমলা ম্যাল ঘুরতে। এখানে দেখবেন সিমলা ম্যাল যেটা আছে, সিমলা ম্যাল ঘুরতে কিন্তু আপনার বেশ ভালো লাগবে। পারলে কিছুটা উপরের দিকে উঠে জাখু হনুমান টেম্পলও দেখে নিতে পারেন যদি সেটা সম্ভব হয়। না হলে গাড়ি ভাড়া পরের দিন করে নেবেন। আজ রাতে তাড়াতাড়ি করে ডিনার করে ঘুমিয়ে পড়তে হবে, কেননা কালকে একটা লম্বা জার্নি করতে হবে। পরের দিন সকাল সকাল রেডি হয়ে আপনারা চলে যেতে পারেন সারাহানের পথে। যেতে যেতে দেখে নিতে পারবেন Narkanda apple garden, Hatumata peak, Tannu Jubbar lake, আরও অনেক কিছু। মাঝে আপনি সিমলা থেকে বেরিয়ে মাঝ রাস্তায় লাঞ্চ করবেন। লাঞ্চ সেরে আপনি কিছু জিনিস দেখে সারাহান পৌঁছাবেন ধরুন এই সন্ধ্যের দিকে। সারাহানের হাইল্যান্ডার হোমস্টে, সেখানে আপনারা থাকতে পারেন। সারাহানে পৌঁছে সেদিনকার মতো রেস্ট নিয়ে ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। পরের দিন, আজকে তৃতীয় দিন, আমরা আজকে চলেছি সারাহান থেকে রকছামের উদ্দেশ্যে। সারাহানের ভীমাকালী টেম্পেলে পুজো দিলাম। তারপর দেখে নেবো একে একে এখানকার বুসাহার রাজাদের রাজবাড়ি এবং কিছু প্রাকৃতিক সৌন্দর্য। ব্রেকফাস্ট করে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হবে আজকে রকছামে। সেখানে গিয়ে আমরা রাত্রিবাস করব। বাসপা রিভারের পাশে ছোট্ট একটি সুন্দর পাহাড়ি গ্রাম হলো এই রকছাম। রকছামে চাইলে আপনারা রিভার সাইড ক্যাম্পেও থাকতে পারেন। তার ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকেন উপরের আই বাটনেও দিয়ে দিলাম। আর এখানেও কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম, একটু দেখে নেবেন।
তো টেন্টের এটা হচ্ছে রেস্টুরেন্ট। টেন্টের এখানে রেস্টুরেন্টে আপনার দেখুন ডাইনিং টেবিল আছে, এখানে বুফে সিস্টেম খাবার আছে। এখানে টোটাল চারটে টেবিল আছে, মানে চারটে ফ্যামিলি আরামসে বসে এখানে লাঞ্চ বা ডিনার করতে পারবে। আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করছি, এখানে রেট কত, কীভাবে বুকিং প্রসিডিওর।
और मतलब गूगल पेज पे भी है, बासपा वैली एडवेंचर कैंप के नाम से गूगल पेज में हमारा पेज है, हमारा फ़ोन नंबर है वहाँ पे, तो डायरेक्ट कर सकते हैं सर।
अच्छा, तो फ़ोन नंबर थोड़ा बता दीजिए, फ़ोन नंबर थोड़ा बता दीजिए।
Nine three eight nine zero seven three double seven four.
अच्छा, ये सब तो स्विस टेंट है ना?
हाँ जी सर, ये स्विच टेंट है सर, अटैच वॉशरूम है और इसमें इलेक्ट्रिक ब्लैंकेट है।
स्विस।
अब इसके बाद के लिए जैसे अक्टूबर नवंबर में ठंड बढ़ेगी तो इलेक्ट्रिक ब्लैंकेट रहेंगे, गीज़र अटैच है अंदर, सारा सब कुछ रहेगा इसमें सर।
हम्म हम्म अच्छा, और इसका रेट कैसा है?
जी सर, रेट सर बाईस सौ रुपये इसका रेट है। जैसे बुकिंग डॉट कॉम से अगर बुकिंग करते हैं उसमें बाईस सौ पड़ता है, और जब कोई जैसे कि गूगल पे से या हमारा कॉन्टैक्ट नंबर रखता है तो अठारह सौ तक हो जाता है सर इसमें।
अच्छा, अठारह सौ माने एक रूम का दो आदमी के लिए, और खाना पीना अलग से?
हाँ जी हाँ जी हाँ जी, दो आदमी के लिए वो अलग से होगा सर उसका खाना पीना।
अच्छा, खाना पीना का क्या खर्चा है? और अगर पूरा अगर पूरा पैकेज ले ले तो?
खाना पीने का सर मेन्यू के हिसाब से तो सर पैकेज जैसे ऑफ सीज़न या मतलब ऑफ ऐसा उसको होता है, जैसे मई जून में उसमें पैंतीस सौ होता है सर इसका एम ए पी प्लान के साथ।
हम्म हम्म
और, और जैसे कि आजकल अब ऑफ सीज़न है, इतना ज़्यादा सीज़न नहीं है, तो आजकल सत्ताईस सौ अट्ठाईस सौ तक sir M A P plan के साथ रहेगा सर, दो आदमी के लिए।
M A P plan, M A P के साथ। अच्छा, ठीक है, ठीक है, बहुत शुक्रिया आपसे।
जी सर, धन्यवाद sir, thank you sir.
Okay.
ঘুম থেকে উঠেই কিন্তু আগে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখবেন। প্রাকৃতিক সৌন্দর্য দেখলে কিন্তু আর বাসপা নদীর রিভারের যে সৌন্দর্য সেটা দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। এবার ব্রেকফাস্ট সেরে আপনারা বেরিয়ে যান ভারতবর্ষের শেষ গ্রাম ছিটকুলে। ছিটকুলে আপনারা সময় কাটান। এবার ওখানে আপনি চলে যান সেই বাসপা রিভারের সাইডে। আপনারা এখানে চাইলে রিভার সাইডে ক্যাম্প আছে, সেখানেও থাকতে পারেন। আর তা না হলে ছিটকুলে কিন্তু প্রচুর হোটেলও আছে।
ছিটকুলে এসে এখানে কিন্তু প্রচুর হোমস্টে পাবেন। তো এখানে একটা হোটেলও আছে, আর তার সঙ্গে এখানে একটা বাঙালি হোটেল আছে দেখতে পাচ্ছি, এই একটা হচ্ছে হোটেল জস্টেল। আর এইখানে দেখুন এই হোটেলে মনে হচ্ছে বাঙালি খাওয়ার ব্যবস্থা আছে, গীতাঞ্জলি গ্রুপ অফ হোটেলস। এই দেখুন এখানে কি কি খাবার পাওয়া যাবে, হোটেল শাহেনশাহ রিসোর্ট। আচ্ছা, কলকাতার অফিসের বুকিং অফিস আছে। তো এই হচ্ছে ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারবেন। এখানেও একটি ভালো সুন্দর দেখুন হোটেল আছে এবং তার মধ্যে কারুকার্য কিন্তু অসাধারণ আছে।
আর তা না হলে আমি ডেসক্রিপশন বক্সে তো ডিটেলস দিয়েই দেবো, আপনারা সেটা দেখে নিতে পারবেন। আর এখানে আপনারা দেখে নিতে পারবেন হচ্ছে হিন্দুস্তান কি আখরি ধাবা, সেখানে রাজমা চাউল অবশ্যই টেস্ট করবেন। আর দেখে নিতে পারবেন হিন্দুস্তান কি আখরি পোস্ট অফিসও। তারপর ওখান থেকে সোজা চলে আসুন সাংলাতে। সাংলাতে আমরা দেখে নেব হচ্ছে কামরু ফোর্ট, কামরু দেবী মন্দির। আর যদি আপনারা সেপ্টেম্বরের দিকে আসেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাপেল দেখতে পারবেন। তারপরে ওখান থেকে চলে যান সোজা রেকংপিও হয়ে শিব ঠাকুরের বাড়ি কল্পাতে। কল্পাতে হোটেল এইভাবে নেবেন যার পূর্ব দিকটা কিন্তু অবশ্যই যেন খোলা থাকে, কেননা এই পূব দিক থেকেই আপনি ভোরবেলায় কল্পার প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন, কিন্নর কৈলাসের শিবলিঙ্গ দেখতে পারবেন কিন্তু এই পূব দিকেই। হয়ে গেল ডে ফাইভ। আজকে কিন্তু আমাদের অন্ধকার থাকতে থাকতে ভোরবেলা উঠতে হবে। আর এখান থেকে ভোরবেলা উঠে ওই পূব দিকের জানলা হোক বা ব্যালকনি হোক, সেখানে বসে দেখে নিতে পারবেন কিন্নর কৈলাসের শিবলিঙ্গ। আর তার সঙ্গে সানরাইজ তো অবশ্যই দেখবেন। এক অপরূপ সৌন্দর্য যা না দেখলে বোঝানো যায় না। এবার আপনি সকালে কিন্নর কৈলাসের অপরূপ সৌন্দর্য দেখলেন, তারপরে তারপরে আপনি বেরিয়ে পড়ুন ব্রেকফাস্ট করে। এবার কল্পার কিছু লোকাল সাইট সিন করে নিন। লোকাল সাইট সিনের মধ্যে আপনার পড়বে হচ্ছে Rogi village, Badrinarayan temple, suicide point, আরও অনেক কিছু ডিটেলস আমি সব ভিডিওতে বলেছি, আপনারা চাইলে কিন্তু পরের আই বাটনের লিঙ্কও দিয়ে দিলাম। এবার আমরা ওখান থেকে সোজা চলে যাব নাকোতে। মাঝে পড়বে খাপ সঙ্গম। স্পিতি ভ্যালির অপরূপ সৌন্দর্য শুরু হয় কিন্তু এইখানে। এই খাপ সঙ্গমকে বলা হয় গেটওয়ে অফ spiti valley. আর এই পথে যেতে যেতে দেখতে পারবেন প্রকৃতির অপূর্ব রূপ, পাহাড়ের গঠন এক থেকে আরেক রূপে পরিবর্তিত হতে থাকে। আর এই খাবেই হচ্ছে কিন্তু সতলেজ রিভার আর স্পিতি রিভারের সঙ্গম পয়েন্ট, যা পৃথিবীর একটি অপরূপ সৌন্দর্য। গেটওয়ে অফ স্পিতি, পৃথিবীর ছাদের তলা দিয়ে প্রবেশ করব হচ্ছে স্পিতি ভ্যালিতে। এরপর আমরা ওখান থেকে সোজা চলে যাব নাকোতে। নাকোতে পৌঁছান, নাকোতে ঢুকে আপনি দেখে নিন হচ্ছে নাকো লেক, নাকো মনেস্ট্রি। আপনারা চাইলে আজ এই নাকো থেকে গিউ মনেস্ট্রি যেতে পারেন যদি টাইমের মধ্যে পৌঁছাতে পারেন। ওখানকার গিউ মনেস্ট্রিতে ঢোকার শেষ টাইম হচ্ছে সন্ধ্যে ছটা। ছটার মধ্যে যদি গিউ মনেস্ট্রি যেতে পারেন তাহলে গিউ মনেস্ট্রি দেখে নিতে পারবেন, আদারওয়াইজ সময় না হয় গিউ মনেস্ট্রি যে যাওয়ার রাস্তা আছে, যেই মোড়টা পড়ে সেখান থেকে আরও পাঁচ কিলোমিটার টুয়ার্ডস টাবোর দিকে এগিয়ে যান। সেখানে হার্লিং বলে একটা গ্রাম গ্রাম আছে, সেখানে একটা বাঙালি হোটেল আছে। হোটেলটা বেশ ভালো, দু তিনটে আরও হোটেল আছে। আমরা যে হোটেলে ছিলাম সেই ডিটেলস আমি দিয়ে দেবো, ভিডিওতেও আছে। এখানে আপনারা থাকুন, পরের দিন সকালবেলা ভোরবেলা তাড়াতাড়ি উঠে অসমাপ্ত কাজটা আপনি করে নিন। ব্রেকফাস্টের আগে আপনারা সোজা চলে যান গিউ মনেস্ট্রিতে, গিউ ভিলেজে। সেখানকার ছয়শো বছরের লিভিং মামি দেখুন, লিভিং মামি দেখুন, তার সঙ্গে গিউয়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, অপরূপ সৌন্দর্য একটি ছোট্ট গ্রাম, দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আমি ভিডিওতে পুরো ডিটেলস তুলে ধরেছি। আর এখানকার আকাশগুলো দেখবেন, পুরো নীল আকাশ, এত সুন্দর আকাশ কোথাও দেখতে পাওয়া যায় না। তো আজকে আমাদের হচ্ছে ডে সিক্স। আমরা সকালবেলা চলে গেলাম গিউ মনেস্ট্রি, সেখান থেকে ফিরে চলে এলাম হোটেলে। হোটেলে এসে ব্রেকফাস্ট করে আমরা আজকে বেরিয়ে যাব টাবোর দিকে। টাবো যেতে বেশিক্ষণ সময় লাগবে না, ওখান থেকে টাবো পৌঁছে আমরা ওখানে দেখে নেবো হচ্ছে টাবো মনেস্ট্রি। আর সেখানে দুটো মনেস্ট্রি আছে, একটা ওল্ড মনেস্ট্রি, একটা নিউ মনেস্ট্রি। ওল্ড মনেস্ট্রিটা মাঠ দিয়ে তৈরি, আপনারা ওটা দেখে নেবেন, বেশ ভালো লাগবে। আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে, আর আপনারা চাইলে পুরো ডিটেলস ভিডিওটা দেখে নিতে পারেন, আর তার সঙ্গে নতুন মনেস্ট্রিও দেখে নিতে পারেন। টাবোর মনেস্ট্রি দেখা হয়ে গেল। আপনারা চাইলে যারা গিউ মনেস্ট্রিটাকে দেখে নিতে পেরেছেন তারা চাইলে টাবোতে নাইট স্টে করতে পারেন। টাবোতে প্রচুর হোটেল আছে, হোমস্টে আছে, আর এই মনেস্ট্রির নিজস্ব একটা গেস্ট হাউসও আছে। খুবই স্বল্প ব্যয়ে কিন্তু এখানে থাকা যায়, সেই ডিটেলসও আমি তুলে দেবো, আর ডিটেলস ভিডিওতে বলেও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে ওখানে কিছুটা সময় কাটিয়ে এবার আপনারা চলে যান হচ্ছে ঢঙ্কার মনেস্ট্রির দিকে। আর ঢঙ্কার মনেস্ট্রি সুন্দর মনেস্ট্রি, পাহাড়ের কোলে, একদম পাহাড়ের খাঁজে বলতে পারে, একদম সাইডে একটা সুন্দর মনেস্ট্রি তুলে ধরা হয়েছে ওখানে। তো ওইখানে আর মনেস্ট্রি দেখে আপনারা চলে আসুন হচ্ছে ঢঙ্কার লেকে। ঢঙ্কার লেকে যেতে হলে আপনাকে কিন্তু সাত থেকে আট কিলোমিটার পথ একটু ট্রেক করে যেতে হবে, সবার পক্ষে যাওয়া সম্ভব না। যারা পারবেন তারা ওই ঢঙ্কার লেকে যেতে পারেন। ঢঙ্কার লেক দেখে, ঢঙ্কার মনেস্ট্রি দেখে আপনি চলে যেতে পারেন পিন ভ্যালি। পিন ভ্যালি সুন্দর জায়গা। পিন ভ্যালির মধ্যে আছে পিন রিভার। পিন রিভার হচ্ছে স্পিতি রিভারের একটা উপনদী। আপনি পিন ভ্যালির শেষ গ্রাম চলে যান মুড ভিলেজে। রাস্তা যেতে যেতে পিন ভ্যালির সৌন্দর্য উপভোগ করে নিন। চাইলে আপনি পিন নদীর উপকণ্ঠে এসে কিছুটা সময় কাটাতে পারেন। কাটিয়ে সোজা চলে আসুন কাজাতে। আর এই কাজাতে এসে আপনি দুদিন থাকবেন, অনেকদিন দৌড়ঝাঁপ হয়েছে, কাজাতে দুদিন ধীরে ধীরে কিছুটা সাইট সিন করবেন। প্রত্যেক জায়গাতে কিন্তু এক রাত করেছিলাম, কাজায় থাকবো দু রাত। এবার আমাদের কাজায় পৌঁছে একটা হোটেল নিয়ে নিন। মোটামুটি হোটেল হোক, হোমস্টে হোক, ভালো হোমস্টে, ভালো হোটেল, সব ধরনের। কাজা একটা বড় শহর হিমাচলের। আর এই লাহুল স্পিতি ভ্যালির মধ্যে কিন্তু বড় একটা শহর হচ্ছে কাজা। কেন কাজা শহর থেকে সমগ্র হিমাচলে বিভিন্ন জায়গায় কিন্তু আপনি এইচআরটিসির বাস পেয়ে যাবেন, কাজা থেকে মানালি, কাজা থেকে রেকংপিও। হোটেল নিয়ে নিলেন, ডিনার ফিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়ুন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে চলে যান লাংজা ভিলেজ এবং সেখানে দেখে নিন লাংজা মনেস্ট্রি, আর সঙ্গে দেখে নেবেন লাংজা ফসিল ভিলেজকে। এই লাংজা গ্রামটিকে বলা হয় কিন্তু ফসিল ভিলেজ। কেন বলা হয় তার ডিটেলস আমি ভিডিওতে বলেছি। আর হাইয়েস্ট মোটরেবল ভিলেজ কমিক ভিলেজে।
কমিক ভিলেজে এই দিকটা হচ্ছে কমিক মনেস্ট্রি, মাঝখানে হচ্ছে একটি রেস্টুরেন্ট প্লাস হোমস্টে, আর এটা হচ্ছে কমিক গুম্ফা। তো এখানে আপনারা আসলে চা, কফি, স্ন্যাক্স ইত্যাদি নিতে পারবেন। আর এটাই হচ্ছে ওয়ার্ল্ড হাইয়েস্ট রেস্টুরেন্ট। তো আমি এখন আছি হিমালয়ান নেকটার কিচেন এর সামনে। তো এনার এখানে হচ্ছেন ডাক্তার ওনার। भैया थोड़ा इधर क्या क्या मिलता है और ठहरने का क्या जगह है, आप थोड़ा बताइए।
हाँ जी, ठहरने के लिए है भैया, मेरे पास चार रूम है ऊपर। हाँ जी, एक आदमी का आपका पाँच सौ रुपये लेता हूँ, one person five hundred.
चार रूम है, one person five hundred रुपये सिर्फ ठहरने के लिए, और है उसके बाद फूड अलग से है, फूड अलग से है।
हाँ जी, ठहरने के लिए। फूड अलग से है। हाँ जी,
তো আপনি জানতে পারলেন, দেখলেন যে এখানে আপনি যদি কমিক ভিলেজে আসেন, কমিক ভিলেজে এখানে আপনি এসে চারটে রুম আছে। তো ম্যাক্সিমাম কিতনা লোক ঠের পাएगा চার রুম মে?
चार रूम में रख लो आप, तीस चालीस आदमी बैठ जाएगा।
তো চার রুমে তিরিশ চল্লিশ জন থাকতে পারবে। তো আপনি এখানে আসলে পার পার্সন নেবে পাঁচশো টাকা থাকার জন্য, আর খাওয়ার খরচা কিন্তু আলাদা। তো আপনারা চাইলেই কিন্তু এখানে মানে একটা রাত থাকতেই পারেন ওয়ার্ল্ড হাইয়েস্ট মোটরেবল ভিলেজে, কমিক ভিলেজে। কমিক ভিলেজের হিমালয়ান নেকটার কিচেন থেকে চার হাজার পাঁচশো সাতাশি মিটার উচ্চতায় বসে এই রোদের মধ্যে রোদ পোহাতে পোহাতে গরম গরম চা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আপনি চাইলেও কিন্তু এখানে এসে এক কাপ চা অবশ্যই টেস্ট করতে পারবেন। চাটা ভালো করেছে, এলাচ দেওয়া। লাংজা ভিলেজ বিখ্যাত হয়েছিল হচ্ছে ফসিল জন্য। কমিক ভিলেজেও কিন্তু আমি কিছু ফসিলসের নিদর্শন এখানে পেলাম। রেস্টুরেন্টের মধ্যে এই ফসিলসগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে, এটা দেখে কিন্তু আমাদের ভালো লাগছে। একটু গভর্নমেন্টের হোক বা কোনো সংস্থার পক্ষে হোক, এই ফসিলসগুলোকে কিন্তু সংরক্ষণ করা অবশ্যই প্রয়োজন।
এইগুলো ঘুরে ফিরে হোটেলে এসে লাঞ্চ করে বিকালে দেখে নিন হচ্ছে kaza monastery, Spiti river bed, আরও অনেক কিছু।
পেট্রোল পাম্প মানে পৃথিবীর সবচেয়ে highest, world highest petrol pump, Indian অয়েলের একটি পেট্রোল পাম্প এই কাজা শহরে আছে। এখানে দেখুন পোস্টারে দেওয়াও আছে যে ওয়ার্ল্ড হাইয়েস্ট রিটেল আউটলেট হচ্ছে কাজাতে, হাইট হচ্ছে বারো হাজার দুশো সত্তর ফুট। কতগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা চোরতেন আছে, বুদ্ধিস্টদের একটা স্তূপ। আর তার পাশেই হচ্ছে লেখা আছে I love Spiti.
এবার আমরা যাব ডে এইটে। আজ আমাদের কাজাতে দ্বিতীয় সকাল। সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা দেখে নেব হিকিম পোস্ট অফিস। সমগ্র বিশ্বের হাইয়েস্ট পোস্ট অফিস আমরা দেখব আজকে হিকিম পোস্ট অফিস।
এটা হচ্ছে সেই ব্যানার আর ওয়ার্ল্ড হাইয়েস্ট পোস্ট অফিসের, এই যে এটা হচ্ছে পোস্ট অফিস, বিশ্বের হাইয়েস্ট পোস্ট অফিস। উঁচাই হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো সাতষট্টি ফুট আর মিটারে হচ্ছে চার হাজার চারশো চল্লিশ মিটার। আর কাজা শহর থেকে এই পোস্ট অফিসের দূরত্ব হচ্ছে ষোলো কিলোমিটার।
এবার সেখান থেকে চলে যান কিব্বের গুম্ফা, কিব্বের মনেস্ট্রি, কি গুম্ফা।
এসছি কি মনেস্ট্রির সামনে। আমাদের মধ্যে প্রচন্ড কর্মব্যস্ততা আছে আজকে। এই যে ভিলেজটা দেখা যাচ্ছে এটা পুরো হচ্ছে কিবের ভিলেজ। নীল আকাশ কোনো দিন চোখে দেখিনি।
তারপর সেখান থেকে চলে যাব হচ্ছে হাইয়েস্ট হ্যাঙ্গিং ব্রিজ চিচাম ব্রিজে। এগুলো দেখে আমরা সোজা চলে যাব লোসারে। লোসারে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে সেখানে লাঞ্চ সারবো।
এখন মুনল্যান্ডে প্রবেশ করছি দুই গম্বুজের মাঝখান দিয়ে।
তো আমরা এখানে কিন্তু ভালো একটা খাবারের দোকান পেয়েছিলাম, সেটা আপনাদের সামনে তুলে ধরেছি ভিডিওতে, দেখে নেবেন। লোসারে কিছুটা সময় কাটিয়ে লাঞ্চ সেরে আমরা সোজা চলে যাব হচ্ছে সবচেয়ে মিস্টিরিয়াস প্লেস এই রুটের, চন্দ্রতাল লেক।
কুঞ্জুম মাতার মন্দির। এই হচ্ছে সবচেয়ে বড় water pass. Down begins. One two three, here is the Chandratal lake.
এই চন্দ্রতাল থেকে চন্দ্র রিভারের উৎপত্তি হয়েছিল, যা পরে ভাগা রিভারের সাথে মিশে চন্দ্রভাগা নদী নামে পরিচিত হয়। আমরা চন্দ্রতাল লেকের সময় কাটালাম, আপনারাও সময় কাটাবেন, অভূতপূর্ব লাগবে। অমাবস্যার সময় যদি আপনারা আসেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা আকাশগঙ্গা ছায়াপথের পুরো পরিষ্কার ছবিও কিন্তু দেখতে পারবেন। শুধু আকাশগঙ্গা না, পুরো রাতের আকাশে তারায় সমৃদ্ধ পুরো আকাশটা কিন্তু অপরূপ সৌন্দর্য অমাবস্যার অন্ধকার রাতে আপনি এখান থেকে উপলব্ধি করতে পারবেন। আর তার সঙ্গে প্রচণ্ড ঠান্ডায় কিন্তু আপনারা আজকে রাতটা কাটাবেন চন্দ্রতালের একটি ক্যাম্প। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠুন। আজকে আমাদের ডে নাইন। ডে নাইনে আমরা সকালে ঘুম থেকে উঠে চাইলে আপনি একটু সকালে আবারও যেতে পারেন চন্দ্রতাল লেকে সকালের সৌন্দর্য উপভোগ করার জন্য। তারপরে আপনি চলে আসুন ক্যাম্পে, ব্রেকফাস্ট সারুন। ব্রেকফাস্ট সেরে আপনারা সবাই চলে যেতে পারেন হচ্ছে আজকে নেক্সট ডেস্টিনেশন চাচা চাচি ধাবাতে।
সেখানে কিছুটা সময় কাটিয়ে আপনারা চলে আসুন এখানকার ক্যাম্পে। আজকে আমরা ছিলাম হচ্ছে এই চন্দ্রতালের সবথেকে পুরনো ক্যাম্প, পারাসোল ক্যাম্প।
আমরা এসে গেছি পাতালে চাচা চাচির ধাবায়। আসলে এইখানে হাই অল্টিটিউডে না জল খাওয়াটা কম হচ্ছে, আপনারা যখন আসবেন জলটা বেশি করে খাবেন।
এই শিশুতে আসার কিছু আগে থেকে সেই যে ভয়ানক সুন্দর রাস্তা আপনারা ত্যাগ করবেন, এবার একটু ভালো রাস্তায় আসবেন। আর শিশুতে ঢুকলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্রকৃতির রূপ কিন্তু অনেকখানি পাল্টে গেছে, চারিদিকে সবুজের আভা অনেকখানি বেড়ে গেছে। এতক্ষণ ছিল পুরো ধূসর প্রকৃতি, ন্যাড়া পাহাড়, আর শিশুতে এসে আপনি পেয়ে যাবেন কিন্তু একদম সবুজ প্রকৃতি। শীতকালে শিশুর সৌন্দর্য কিন্তু অভূতপূর্ব হয়ে থাকে, চারিদিক বরফে ঢাকা থাকে, বিভিন্ন ধরনের স্নো অ্যাক্টিভিটি আপনারা করতে পারবেন। শিশুতে কিছুটা সময় কাটিয়ে তারপরে আমরা চলে যাব ঐতিহ্যবাহী অটল টানেল ক্রস করে আমরা প্রথমে পৌঁছাবো সোলাং ভ্যালি। সোলাং ভ্যালিও শীতকালের একটা সুন্দর স্পট। শীতকালে সোলাং ভ্যালিতে বিভিন্ন ধরনের স্নো অ্যাক্টিভিটি পাবেন। সোলাং ভ্যালি থেকে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে আসবো আজকে মানালি। আমাদের এই লাহুল স্পিতি পর্বের প্রায় নটা দিন কিন্তু এখানে কেটে গেল। এবার আমাদের এই লাহুল স্পিতি ট্যুরের পুরো ট্যুর কমপ্লিট হয়ে গেল। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তো তাড়াতাড়ি গেলে হবে। মানালি আসলেন আর মানালিটা ঘুরবেন না। আজকে আমাদের দশম দিন। সকালবেলায় ঘুম থেকে উঠে মানালির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আর এইখানে এসে মানালি না ঘুরে চলে যাওয়াটা ঠিক দেখায় না, তাই আমরা ঠিক করেছি আমরা মানালির থেকে যাব হচ্ছে আজকে রোটাং পাস। আর তার জন্য পারলে আগের দিন পৌঁছে রোটাং পাস যাওয়ার পারমিট করে নিন। তা আপনি এবার আগের দিন পারমিট করিয়ে নিয়ে সকাল সকাল বেরিয়ে যান রোটাং পাসের উদ্দেশ্যে। রোটাং পাস পৌঁছে যান। রোটাং পাসে পৌঁছে আপনি চাইলে রোটাং পাসটা দুভাবে করতে পারেন। আপনি যখন আগের দিন চন্দ্রতাল থেকে ফিরছেন তখনও Rohtang pass, Kunzum pass cross করে রোটাং পাস ক্রস করে মানালি আসতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনি ওই শিশু আর সোলাং ভ্যালি আর অটল টানেলটা ওই পরের দিন যখন মানালি লোকাল সাইট সিন করবেন তখন ফার্স্ট হাফে ওইগুলো করে আসতে পারেন। সেকেন্ড হাফ আপনি মানালির যে কাছাকাছি জায়গাগুলো সেগুলো করলেন। আর যদি আপনি আমি যেভাবে বললাম, আমরা যেভাবে করেছি সেইভাবে করতে চান, তাহলে পরের দিন রোটাং পাস আসুন। রোটাং পাসে সকাল সকাল বেরিয়ে লাঞ্চের আগে রোটাং পাস থেকে ফিরে চলে আসুন। তারপরে লাঞ্চ সেরে বিকালবেলা আপনি মানালির লোকাল সাইট সিনগুলো করুন, যেখানে হিড়িম্বা দেবী টেম্পল, বশিষ্ঠদেব টেম্পল, আরও অনেক কিছু আছে। মেন ভিডিওতে আমি দিয়েছি, সেগুলো দেখে নিলেন।
আমরা এখানে ঘুরতে আসছি কিছুদিনের জন্য। এই পাহাড়ে মানুষের যে কত কষ্ট, কত কষ্ট করে জীবনযাপন চালাতে হয়, এর অন্যতম একটি স্পট, টুরিস্ট স্পট হচ্ছে বনবিহার। তো এখানে যান দার্জিলিং কিংবা সিমলা কিংবা মানালি, ম্যাল পাহাড়ে থাকবেই। তো আমরা এখন চলে এসেছি মানালির মেলে। এটা হচ্ছে মানালির মেল।
ম্যাল ওই যে হোটেল ইয়াক, ওখান থেকে শুরু হয়েছে ম্যাল রোড। আর এখানে কিন্তু প্রত্যেকটা ম্যালের মতো দার্জিলিং কিংবা সিমলা কোনো জায়গায় কিন্তু ম্যাল রোডে গাড়ি ঢোকার ব্যবস্থা নেই। গাড়ি ঢোকালেই কিন্তু স্পট ফাইন করা হবে এবং সেটা বড়সড় অ্যামাউন্টের। আমরা এখন ম্যাল রোডের সামনে পাইচারি করি আর কি কি আছে আপনাদের সামনে তা তুলে ধরছি। ম্যালের ঠিক মধ্য পোর্শনে, মিডিল পোর্শনে আছে হচ্ছে এই দুর্গামাতা মন্দির। আপনারা মেলায় আসলে অবশ্যই কিন্তু এই দুর্গামাতা মন্দির দর্শন অবশ্যই করবেন।
সেগুলো দেখে আপনি আজকে রাত্রেটা মানালিতে থাকুন, মানালিতে টু নাইটস থাকবেন। এবার আমাদের তার পরের দিন পরের দিন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আমরা আগে লাগেজ ফ্যাগেজ গুছিয়ে নিই। আজকে আমাদের ফেরার পালা, মনে দুঃখ আসছে, এতদিনের এত সুন্দর জার্নি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। সেখান থেকে আমরা যাব হচ্ছে আজকে চণ্ডীগড় রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা ট্রেন ধরে বাড়ি ফিরবো, কিন্তু তার আগে মানালিতে কিছুটা সময় আপনি কাটিয়ে নিন। আপনি মানালিতে গুম্ফাটা আছে, সেই গুম্ফাটাও দেখে নিতে পারেন। আপনি চাইলে ম্যাল রোডে আবারও যেতে পারেন। এবার আপনি সোজা চলে আসুন চণ্ডীগড়ের দিকে। চণ্ডীগড়ে যেতে যেতে আপনি পথে দেখে নেবেন হচ্ছেন river rafting point, paragliding point, Kullu শাল ফ্যাক্টরি। কুলুতে একটা বৈষ্ণোদেবী টেম্পল আছে, খুবই সুন্দর। আপনার চাইলে সেখানে দেখে নিতে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আর আপনার চাইলে একটা রাত মণিকরণ থাকতে পারেন, যদি আমরা মণিকরণে এইবার থাকিনি, আপনি মণিকরণে একটা রাত থাকুন, থাকতে পারেন। যাই হোক, এবার আমরা ওখান থেকে সোজা চলে আসব চণ্ডীগড় রেলওয়ে স্টেশন। মাঝপথে আপনারা ডিনার করে নেবেন, কেননা চণ্ডীগড় পৌঁছাতে কিন্তু আপনার পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যেতে পারে। আপনার ট্রেন ওখানে সাড়ে বারোটা, আপনি ট্রাই করবেন নটার মধ্যে চণ্ডীগড় পৌঁছানোর। আর চণ্ডীগড় রেল স্টেশনের আশেপাশে কিন্তু সেরকম খাবারের দোকান নেই, তাই আপনি মাঝপথে যদি পারেন কোনো জায়গায় ডিনার করে নেবেন। ডিনার করে আপনি মোটামুটি নটার মধ্যে পৌঁছে যান চণ্ডীগড় রেল স্টেশন। আর আপনার মানালি থেকে চণ্ডীগড় আসতে মোটামুটি সময় লাগবে কিন্তু ঘন্টা বারো মতো, তো হাতে সময় নিয়ে আসবেন। এই হলো মোটামুটি আমার Spiti valley সার্কিট ট্যুরের বিস্তৃত বিবরণ। সমস্ত হোটেলের ইনফরমেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আর সঙ্গে খরচটাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব নোটিফিকেশনটা যাতে পৌঁছে যায়। ভিডিওটা এখানে শেষ করছি। দেখতে থাকুন ghurtevalobasi চ্যানেল, আর ঘুরতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।